Welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে আমি যে রুমে বসে আমার আর্টগুলো করে থাকি সেই রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো জানলাগুলো প্রথমে আমি অফ করে দিচ্ছি, যাতে করে তোমাদের সাথে আরও ভালো করে লাইটগুলো জ্বেলে সুন্দর করে তোমাদেরকে রুমটা দেখাতে পারি। তো আমার এই রুমটা অনেক দিন থেকেই দেখানোর শখ, বিভিন্ন দেওয়ালে বিভিন্ন রকম আমার পেন্টিংসগুলো তোমাদের সাথে share করব। চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি আমার এই দেওয়ালটা থেকে শুরু করছি এবং তোমাদের প্রথমে পুরো ঘরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে এক এক করে প্রতিটা দেওয়াল দেখাবো। তো এটা হলো আমার বিছানার একদম ওপরের দেওয়াল, যেদিকে আমার টেডি একটা বড় রাখা আছে। এই টেডিটা আমার বোন আমাকে গিফট করেছিল। তো এই টেডিটাও আমি বসিয়ে রাখি আমার বিছানাতে। আর আমার করোনার কালে আমি তখন থেকেই বলতে গেলে ক্রাফটিং করা শুরু করেছিলাম। তো তখন আমি এটা বানিয়েছিলাম এই বাগানটা, অনলি পেপার ক্রাফটিংয়ের ওপরে। তো কেমন লাগলো তোমরা দেখে বলো আমাকে। তারপরে এদিকে আমার কিছু ঠাকুর রাখা আছে, আমার কৃষ্ণ ঠাকুর রাখা আছে। আর ওপরে এই যে এখানে আমার গিটার রাখা আছে। আর তার ওপরের দিকে আমার এই যে রাম আর সীতা, এটা আমি একদম ছোটোবেলায় এঁকেছিলাম, পছন্দ হয়েছিল একটা আঁকা দেখেই আমি এই আঁকাটা এঁকেছিলাম। তারপরে এখানে আমার কিছু টেডি রাখা আছে। এই টেডিগুলো আমি সব সাজিয়ে রেখেছি আমার ছোটো থেকে। আমার দাদু, মামা, আমার মা, বন্ধুরা সবাই আমায় গিফট করেছিল। তো আমি আমার খেলনাগুলো সব গুছিয়ে রেখেছি, কিন্তু আমি কিন্তু একটাও ফেলিনি। তারপরে এখানে এই যে পুরুলিয়া থেকে ছৌ নাচের মূর্তিটাও নিয়ে এসেছিলো। এই হলো আমার সেই জায়গা যেখানে বসে আমি আমার আর্ট অ্যান্ড ক্রাফটগুলো করে থাকি। এবং এখানে আমার সমস্ত আর্টের টুলসগুলো সাজানো রয়েছে সুন্দর করে। তো তোমাদের সাথে তো এটা আমি আগের ভিডিওতেই share করেছি যে কোথায় আমার কী রাখা আছে এবং কিভাবে আমি আমার টেবিলটা তৈরি করেছি সেটার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো ওই ভিডিওটা তোমাদের অনেক সুবিধা হবে তোমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের টেবিল বানানোর জন্য। তো ওই ভিডিওটাও আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে সেটা দেখে নিতে পারো। তো এখানে আমার একটা ছোট্ট আলমারি আছে যেখানে আমি আমার সমস্ত টুলসগুলো রেখে দিয়েছি। এই টুলসগুলো নিয়েও একদিন তোমাদের সাথে ভিডিও share করবো যে কী কী টুলস আমার কাছে আমি ইউজ করি আমার আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য। এদিকেও আমার অনেক ব্যাগ, আমার অনেক ক্রাফটিংয়ের জিনিসপত্র সব রাখা আছে।
আর এটা হলো আমার রিং লাইট, যে রিং লাইটটা জ্বেলেই কিন্তু আমি আমার আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিওগুলো শ্যুট করে থাকি। তারপরে চলে আসছি আমার আর একটি দেওয়ালে, যে দেওয়ালে আমার সমস্ত আর্ট অ্যান্ড ক্রাফট আর আমার যত প্রাইজ পেয়েছি আমি আমার স্কুল কলেজে, আমার আঁকা, গান, এইসবেতে আমি যে পেয়েছি সমস্ত প্রাইজগুলো সব আমি সাজিয়ে রেখেছি। আর আমার আর্ট অ্যান্ড ক্রাফটগুলো আমি সাজিয়ে রেখেছি। এই কিন্তু পুরো র্যাকটা আমি নিজেই বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা কিন্তু একদমই নিজের হাতে বানানো। আর এদিকে আমি সমস্ত কিছুই কিন্তু ছোট ছোট যে র্যাকগুলো আছে সেই র্যাকগুলোও কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। আর নিচে হলো আমার পড়ার টেবিল, আর এখানে আমার পেন্টিংসগুলো আছে সব রকম, সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু বই রেখেছি, যে বইগুলো আমি বিশেষ করে প্রাইজেই পেয়েছিলাম। হুম আমি স্টেজেই পারফরমেন্সে পেয়েছিলাম। তারপরে এখানে এই বটলটা আমি কদিন আগেই বানিয়েছি। আর এই ফুলগুলো আমি জাস্ট ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নিও আমার চ্যানেলে গিয়ে। আর এইখানে আমি আমার সিডির ওপর কিছু পেন্টিং করেছিলাম। এখানে এই ছোট্ট আয়নাটা আছে, যেটা আমার দীঘা থেকে নিয়ে আসা। আর এখানে আমি ছোট্ট করে র্যাক বানিয়েছি ফ্লিপকার্টের বক্স দিয়ে, যে র্যাকগুলো আমি নিজের হাতেই বানিয়েছি। তাতে ছোটো ছোট্ট টেডিগুলো বসিয়ে দিয়েছি ঘরের সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য। এই র্যাকগুলো আমি আমার ল্যাব থেকে নিয়ে এসেছি, যেহেতু আমি ল্যাবে থাকি তো আমি এইগুলো কিন্তু হসপিটাল থেকেই নিয়ে এসেছিলাম। নিয়ে এসে ভাবলাম কী বানানো যায়, তো ছোট্ট ছোট্ট র্যাক বানিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা হচ্ছে আমার বোন আমাকে গিফট করেছিল। আর এখানে আমার বইপত্র রয়েছে। আমার এই ছোট্ট টেবিলটাতে আমি আগে পড়াশোনা করতাম, এখন আমি আমার আর্টের টেবিলটাতেই কিন্তু আমার পড়াশোনা করে থাকি আর এঁকেও থাকি ওখানে বসেই। এই টেবিলটাতেই আমার সব কিছু করতে ভালো লাগে, জানি না কেন। তো সব পুরো ঘরটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমার গিটারটাও রয়েছে, যেহেতু আমি একটু গান বাজনাও করি। তো চলো তোমাদেরকে একটা অন্য রূপে আমার ঘরটাকে দেখাই। তো আমি এখানে কিছু জ্যাক দিয়ে দিচ্ছি।
তারপর তোমাদেরকে আমার ঘরের একটা অন্যরকম লুক দেখাবো। লাইটটা জ্বেলে দিলাম আর অন্য লাইটগুলো বন্ধ করে দিলাম। দেখো আমার কিন্তু প্রতিটা দেওয়ালে আমার লাইট লাগানো আছে, আমার মিনিয়েচারগুলো লাগানো আছে, যেটা আমার ঘরের সৌন্দর্যটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলে। আমি কিন্তু সব লাইটগুলো অফ করে এই লাইটগুলো এই লাইটগুলো জ্বেলে বসে থাকলে একটা অন্য রকম লাগে, একটা অন্য রকম শান্তি লাগে ঘরের মধ্যে। তো আর একটা বড় লাইট জ্বলছে, ওটাকেও আমি অফ করে দিচ্ছি। অফ করে তোমাদেরকে দেখাচ্ছি অন্যদিকে লাইটটা কেমন লাগছে। তার আগে একবার দেখে নাও লাইট জ্বলা অবস্থাতে, দেখতে পাচ্ছ কীরকম লাগছে। তো চলো লাইটটা অফ করা যাক, এটা এবার কেমন লাগছে দেখাবো তোমাদেরকে। এই একটা সুইচ আছে, যে সুইচটা থেকে আমি কিন্তু ওই মিনিয়েচারের প্রতিটা স্টেপ চেঞ্জ করতে পারি, কখনো ধীরে, কখনো তাড়াতাড়ি, কখনো জ্বলবে নিভবে এই রকম, বা কোনো বার পুরোপুরি স্টপ। তো এটা পুরোপুরি স্টপ রেখেছি, দেখতে পাচ্ছ। তো এবার আমি আমার ঘরের লাইটটাকে কিন্তু বন্ধ করে দেব। চলো ঘরের লাইটটাকে কিন্তু এবার বন্ধ করে দিই। দেখো এবার কিন্তু আমার ঘরের লুকসটা আরও অন্যরকম হয়ে গেল। এই বিছানাটাতেই আমি কিন্তু বসে আমার গিটারে গানগুলো করে থাকি এই লাইটগুলো জ্বেলে। তো দেখো পুরো ঘরটা দুটো লাইটে কীরকম লাগছে, আর এদিকের দেওয়ালটা দেখো কত সুন্দর লাগছে। আমার আর্ট অ্যান্ড ক্রাফটগুলো কত একটা ভালো লুকস তৈরি করেছে, আর এই লাইটটা তো সেটা সৌন্দর্যতাটাকে আরও বাড়িয়ে দিয়েছে। দেখো আমার পুরো রুমটা এই দুটো লাইটে কি সুন্দর ফুটে উঠেছে। তো পুরো রুমটাই দেখো লাইট হয়ে গেছে দুটো লাইটেই, আর বড় লাইট জ্বালার কোনো প্রয়োজন নেই। তো আমি আরেকটা লাইট তোমাদের সাথে share করছি। দেখো আমার রিং লাইটটা, সেই রিং লাইটটা জ্বেলে দিলে আমার আর্টের টেবিলটা কতটা উজ্জ্বল হয়ে যায়, যে যাতে করে আমি আমার ইউটিউবে ভিডিওগুলো শ্যুট করতে পারি খুব সুন্দর করে, এবং আমার পেন্টিংসগুলো খুব সুন্দর রিয়েলিস্টিকভাবে আমি কিন্তু এখানে শ্যুট করতে পারি। তোমরাও চাইলে এইভাবে করে নেবে, একটা শুধুমাত্র রিং লাইট কিনে নেবে আর এক সাইডে একটা বড় ল্যাম্প জ্বেলে দেবে, তাহলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে তোমাদের ভিডিওগুলো শ্যুট করতে পারবে।
তো আমি আমার পুরো রুমটা তোমাদের সাথে share করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই থাকলো। চলো, তো লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু আমার চ্যানেলটাকে ভুলো না। তো thank you so much বন্ধুরা, আর টাটা।